মঙ্গলবার মুখ্যমন্ত্রীর হাত ধরে NLFT এবং ATTF এর মোট 584 জন বৈরী বিভিন্ন আগ্নেয়াস্ত্র নিয়ে আত্মসমর্পণ করেন। মঙ্গলবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন করে জীবনের মূল স্রোতে ফিরে আসা বৈরীদের ধন্যবাদ জানান প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে NLFT ও ATTF এর মোট 584 জন বৈরী বিভিন্ন আগ্নেয়াস্ত্র নিয়ে আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণকারী বৈরীরা বিভিন্ন আগ্নেয়াস্ত্রের পাশাপাশি এদিন AK-47ও জমা দিয়েছিলেন। জীবনের মূল স্রোতে ফিরে আসার জন্য মঙ্গলবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন করে আত্মসমর্পণকারী বৈরীদের ধন্যবাদ জানালেন রাজীব ভট্টাচার্য। পাশাপাশি তিনি এদিন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। তিনি সাংবাদিক সম্মেলনে উল্লেখ করেন, ত্রিপুরা রাজ্যের সুশাসন চলছে। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা নিয়ে বর্তমান সরকার যেভাবে কাজ করছে, জনগণ তাতে খুব খুশি। সেই সাথে তিনি গতকাল কংগ্রেসের মিছিল নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করে বলেন, তাদের সময়কালে সর্বত্র ছিল ধর্ষণ, নারী নির্যাতন, খুন, সন্ত্রাস। কিন্তু বর্তমান বিজেপি সরকারের সময় মিডিয়া সহ জনগণকে সাহায্য করছে। কোনো জায়গায় আঘাত হলে সক্রিয়ভাবে কাজ করছে পুলিশ। প্রদেশ কার্যালয়ে আয়োজিত এদিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ সভাপতি ছাড়াও রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা এবং মিডিয়ার ইনচার্জ সুনীত সরকার উপস্থিত ছিলেন।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে আমাদের NLFT-র তিন গোষ্ঠীর মিলিয়ে প্রায় 461 জন এবং ATTF এর 123 জন, টোটাল 584 জন বৈরী হিসাবে যারা গণ্য হয়েছিল, তারা আজকে বিভিন্ন আগ্নেয়াস্ত্র সহ আজকে ওনারা মূল স্রোতে ফিরে এসছেন। আমি তাদেরকে স্বাগত জানাই এবং সঠিক সময়ে তারা সঠিক সিদ্ধান্ত, সঠিক নির্ণয় ওনারা নিয়েছেন। গত কিছুদিন আগে আপনারা জানেন, আমাদের ভারতবর্ষের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজির নেতৃত্বে দিল্লিতে এই নেতৃত্বদের সঙ্গে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সেখানে বৈঠক সংগঠিত হয় এবং সেখানে একটা চুক্তি স্বাক্ষরিত হয়। সেই মোতাবেক আজকে এই 584 জন আজকে তারা আমাদের মূল স্রোতে ফিরে এসেছেন।